আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। সাউথ আফ্রিকা থেকে মামুন দেখছেন। প্রিয় দর্শক, আজকের দুপুরের এই সময়টিতে সাধারণত আমি সংবাদে আসি না, কিন্তু কিছুক্ষণ আগে যে গুরুত্বপূর্ণ খবরটি পেয়েছি সেটা খুব ভয়াবহ একটি খবর। ইরানে আবারও আমেরিকা ইসরায়েল আক্রমণ আক্রমণ শুরু করতে যাচ্ছে। যে কোনো সময় এই আক্রমণটি হতে পারে। রাশিয়া ইরানকে সর্বোচ্চ সতর্ক করেছে, রাশিয়ার ইন্টেলিজেন্সের খবর। পাশাপাশি ইরানের হাতে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ দুটো আকাশ প্রতিরক্ষা সিস্টেম পৌঁছে গেছে। সেই কোন দেশ দুটো ইরানকে এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়েছে, পাশাপাশি ইরানের প্রস্তুতি আমেরিকা ইসরায়েলকে ঠেকাবার বা আমেরিকা ইসরায়েলের আক্রমণের পরিকল্পনা কোন ধরনের, বিস্তারিত খবরে জানাতে চাই। যদি আপনারা দেখতে এবং শুনতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, আক্রমণের আগের যে খবরটা আগে দিয়ে নেই সেটা হলো, ইরানের হাতে এই মুহূর্তে চীনের তৈরি এইচ কিউ সিরিজের আকাশ প্রতিরক্ষা সিস্টেম রয়েছে। ইরান দখলদারদের বারো দিনের যুদ্ধ শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সফর করে দুটো অস্ত্রের চুক্তি করেছিলেন। এর মধ্যে একটি হলো এইচ কিউ সিরিজের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং অন্যটি হলো যুদ্ধ বিমান।